আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনাদের মাঝে নতুন একটা বাড়ির ভিডিও নিয়ে হাজির হয়েছি। বাড়িটা হলো এটা, 1.75 কাঠার উপরে ইউনিয়ন প্ল্যান, পাঁচতলা, তিনতলা করা আছে, টাইস টুইস করা, বিদ্যুৎ পানি আছে, গ্যাস নেই। জায়গাটার লোকেশন হলো ঢাকা উত্তর সিটি কর্পোরেশন, দক্ষিণখান ফায়দাবাদ ট্রান্সমিটারের এইদিকে, লাল মসজিদের কাছাকাছি। এদিকের অ্যাভোকাডো এবং ভাড়ার চাহিদা ভালো, গণবসতি। এই যে পাশে পাঁচতলা সাততলা বিল্ডিং রাজউক প্ল্যানের। এই হলো বাড়িটা, 1.75 কাঠার উপরে তিনতলা করা আছে, ইউনিয়ন প্ল্যান, পাঁচতলা প্ল্যান, পাঁচতলা ফাউন্ডেশন, তিনতলা করা।
লাগে না তো।
যে আমি ভিতরটা একটু দেখাচ্ছি।
না, এক ইউনিট করছে, একটা রুম করে গেছে তো, অফিস, আর এটা একটা ইয়া রাখা।
এটা একটা সিঙ্গেল
এই যে ভিতরটা দুই ইউনিটের, নিচে এক ইউনিট করছে, কিছুটা অংশ খালি রাখছে গ্যারেজের, উপরের দিকে দুই ইউনিট করা দুই পাশে। এটা হলো তিনতলা।
একটা ফ্ল্যাট দেখতে পাবে, একটা ফ্ল্যাট দেখতে পাবে।
এই যে ছাদে আমি উঠছি, দুই পাশে দুই ইউনিট। এই যে আশপাশের পরিবেশ সবই হাই রেঞ্জ বিল্ডিং। তবে রাস্তাটা আছে 8 ফিট, সামনের রাস্তাটা 12 ফিট, 12 ফিটের সামনের রাস্তা হলো 20 ফিট। এই যে আশেপাশে ঘনবসতি, বাড়ার চাহিদা ভালো। এই যে 1.75 কাঠা, 1.75 কাঠার উপর দুই ইউনিটের বাড়ি। তো জায়গাটা নেওয়ার আগ্রহী হলে আমাদের কাঙ্ক্ষিত নম্বরে যোগাযোগ করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।